অবশেষে জানা গেল টিনুর ঠাম্মির সাথে টিনুর মায়ের মনোমালিন্যর কারণ কি, বা টিনুর সাথে টিনুর ঠাম্মির মনোমালিন্যর কারণ কি। সত্যি কি অমাবস্যার পরকীয়ার কারণেই টিনুর ঠাম্মির সাথে টিনুর মায়ের এই মনোমালিন্য, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ? যতটুকুনি যা জানতে পেরেছি অবশ্যই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। অবশ্যই তোমাদেরকে জানাবো যে বক্তব্য দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম, কিন্তু তার আগে কিছু কথা না বললেই নয়। এখন কয়েকদিন হলো দেখছি মানে কয়েকটা আইডি ঠিক এই ভিডিওগুলোকে মানে এত সুন্দরভাবে কাট কাট করে দেখাচ্ছে, মানে এক একটা জায়গা তুলে ধরছে এবং সেই জায়গাটায় প্রমাণ করবার চেষ্টা করছে যে এই দেখো টিনু এই ফ্ল্যাটটাই যাবে, তার একটা হিংস দিল কি না চশমা ফেলে এসেছে। এই দেখো টিনু আরো আরেকবার হিংস দিল কি না ওই যে রাজু ভাইয়ার না, যে পিসির ননদের ছেলের বিয়ে, তার ঘরে যে সুন্দরভাবে দেওয়ালে এটা ওটা লাগানো আছে সেইগুলোর ছবি তুলে রাখছে, সেও তার ফ্ল্যাটে সুন্দরভাবে সাজাবে। তার মানে টিনুর ফ্ল্যাট কোনো রকম ভাবেই হাতছাড়া হয়নি বা টিনু তার ফ্ল্যাটে যাবে। কিন্তু এরা বোঝে না যে এই জিনিসগুলোকে নিয়ে যেমন কাটকাট করে বারবার দেখাচ্ছে, তেমনি টিনুর মালপত্র গায়েবের বিষয়টা কেন তারা বারবার কাটকাট করে দেখাচ্ছে না? লাখ টাকার মাল গায়েব, লাখ টাকার মাল গায়েব, লাখ টাকার মাল গায়েব, এগুলো নিয়ে কেন বারবার করে শর্ট ভিডিও বানানো হচ্ছে না? কেন ভিডিও বানানো হয়নি সেই সময়, যেই সময় কিনা বলেছিল বাচ্চার নাম পর্যন্ত নেওয়া নিষেধাজ্ঞা আছে, কি থেকে? আইন থেকে। আইন থেকে নাকি সন্তানের নাম মা মুখে নেবে সেটাতেও নাকি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এইগুলো নিয়ে তখন কি এরা এই কাট কাট করে শর্ট ভিডিও বানিয়েছে? মানে বাচ্চার বাবা একটা কি দুটো কথা বললো, তাতেই কিন্তু তাকে নিয়ে কাট কাট করে ভিডিও করা আরম্ভ হয়ে যাচ্ছে। অথচ দিনে ডাকাতি করার মতো টিনু দিনের পর দিন মিথ্যাচারিতা করছে, কই তার সেই কথাগুলোকে নিয়ে তো কোনো কাট ভিডিও হয় না। আসলে কি জানো, ওই যে বলি, মানে কিছু কিছু মানুষ আছে নিজেদের সর্বাঙ্গ দিয়ে, নিজের মানে কি বলবো, শরীরের বস্ত্র দিয়ে যদি টিনুকে ঢাকতে পারে তাহলে তো মনে হয় তারা বেঁচে যায়, এমন এমন ভাব দেখায়। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, টিনুর সাথে যখন এই রাজু ভাইয়ার প্রথম সাক্ষাৎ হলো তখন টিনু যেন 26 বা 25 বছরের মেয়ে থেকে চলে এলো পুরো 12 বছরের একটা বাচ্চা। মানে সে তার নিজের বাচ্চার থেকেও আরো ছোট হয়ে গেল, তার গলার ভয়েস আরো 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 নটাঙ্কিতে পরিণত হলো। কিন্তু কেন?
ডাকটা তো হচ্ছে রাজু ভাইয়া, তাহলে তাকে ডেকে এত মানে সামনে দেখি হোক বা ডেকেই হোক এত নোটাঙ্কি কিসের জন্য? মানে এমনভাবে বললো স্যামসাং ফোনটা নিয়ে যে আমি এটা ভেবেছিলাম নেব, তো কাজু ভাইয়া নিয়ে নিল। আমার কাছে কথা হলো, ওই ফোনটা কি ওই এক পিসই আছে পৃথিবীতে, আর কি ওই ফোনটা নেই? এতটাই আদিক্ষেতা করা হলো ফোনটা নিয়ে। মানে যার লাখ টাকার মাল গায়েব তার নতুন ফোন কেনার স্বাদ জাগতে পারে, যার কিনা মাথায় যে এই যে মানুষ যে প্রমাণ করবার চেষ্টা করছে দিল্লির ফ্ল্যাটে থাকবে, তো সেই তো সেখানে গিয়ে আবারও নাকে কান্না শুরু হবে, এই দুটো সবজি কিনলাম আমার তো আর ফ্রিজ নেই, এই ছোট্ট গ্যাস কিনলাম আমার তো আর গ্যাস নেই। তো সেইগুলো তো প্রশ্ন করছে না যে টিনু তোর যে এত লাখ টাকার মাল গায়েব হয়ে গেল, তুই সেইগুলো নিয়ে কেন কিছু বলছিস না, কেন কিছু মানুষদেরকে জানাচ্ছিস না? আসলে কি যেমন জানো তো, যে যেমন জগৎ দেখে তেমন। আসলে টিনু যেমন একটা নিজের ক্যারেক্টার নিয়ে ছিনিমিলি খেলছে এবং সেক্ষেত্রে তার অনেক অনেক ডলার ইনকাম হচ্ছে, ঠিক তেমনটা কিছু ভিউয়ার্স বা কিছু ক্রিয়েটার আছে যারা এইরকমই নোংরামো, মানে টিনুর নোংরামোকে মোমের প্রলেপ লাগিয়ে ঢেকে ঢেকে কিছু ডলার ইনকাম করছে। না হলে এখন এমন এমন অনেক ভিউয়ার্সদেরকে দেখছি যারা টিনু মানেই অন্ধভক্ত, টিনু মানেই একদম পজিটিভ কথা, বাট তারা এখন এসে নিজেরা বলছে যে আগে বিশ্বাস করতাম কিন্তু এখন আর করছি না, কারণ ওর প্রত্যেকটা কথা মিথ্যা কথা। কিন্তু তাদেরকে তো আর আমরা পুরোপুরি কানে গিয়ে মন্ত্র ঢেলে দিয়ে আসেনি যে টিনুর নামে তোমরা মিথ্যে মন্ত্র জপ করো। তাহলে তারা কেন এখন টিনুকে নিয়ে এই সমস্ত কথা বলছে? কারণ টিনুর ব্যবহার, টিনুর ভিডিও। আজকে আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি টিনু আর এই তার মা মানে অমাবস্যা দিনের পর দিন মানুষকে ঠকিয়ে যাচ্ছে। বাবা নিয়ে মানুষের এত কৌতূহল, ভক্তি কোথায়, ভক্তি কোথায়, ভক্তি কেন আসছে না? কারণ এই যে পিসিটা কার দৌলতে? ঠাম্মির। ঠাম্মিটা কার? ঠাম্মিটা কি করে হলো? ওর বাবার সাথে ওর মায়ের বিয়ে হয়েছে তাই ঠাম্মিকে পেয়েছে, তাই তো? তো সেই বাবার নামে বিন্দুমাত্র কথা নেই। বউ তো বউ, অমাবস্যার কথা বাদ দাও, মেয়ে না তো এখানে এসে ঠাম্মির কথা আগে একবারও বলেছে বা বাবার কথা এখনো একবারও পর্যন্ত বলেছে। তাহলে বন্ধুরা এক্ষেত্রে যারা অন্ধ, যারা কানা, যারা কালা, তারা টুকটাক জিনিস দেখেও বলে দেবে যে বিশাল বড় একটা ঘোটলা পেকেছে এদের পরিবারটার মধ্যে। তবেই কিন্তু আজকে না তো ঠাম্মির নাম মুখে আছে আর না তো বাবার নাম মুখে আছে। এই যে ওরা যে বিয়ে বাড়িতে গেছে সেখানে মাতুল বরণ বা যে নিয়মগুলো হচ্ছিল এগুলো দেখছিলাম ওরই কমেন্ট সেকশানে যে এগুলো নতুন নাকি তাদের কাছে না, আমাদের ক্ষেত্রেও কিন্তু মাতুল বরণ আছে, মানে জামাই বরণ, জামাই বরণ আছে। মামার বাড়ি থেকে আমাদের একটা শাড়ি দেওয়া হয়, সেই শাড়িটা পরেই কিন্তু আমাদের গায়ে হলুদ, মানে গায়ে হলুদ হয়ে গেল, গায়ে হলুদের শাড়ি পরে তারপর কিন্তু গায়ে হলুদের স্নান করে মামার বাড়ির দেওয়া আমাদের শাড়িটা কিন্তু পরতে হয়, এটা আমাদের নিয়ম। ওটা পরেই যথারীতি আবার দুপুরবেলার নিয়ম হয়, তারপর কিন্তু আবার রাত্রিবেলা যেরকম বেনারসি পরে বিয়ে হয় সেই রকমটা হয়। আর জামাইদের জন্য কিন্তু স্পেশাল, মানে যে কটা জামাই তোমার ওই পিঁড়ি ধরবে তাদের জন্য কিন্তু স্পেশাল এক একটা কিন্তু তোমার তত্ত্ব যাকে বলে সেরকম কিন্তু ব্যবস্থা করতে হয়, সে যার যেমন সামর্থ্য তেমন অনুযায়ী।
তোমরা লক্ষ্য করেছো কি, এই যে দুটো শাড়ি কিনেছিল টিনু, সেই শাড়ির মধ্যে একটা শাড়ি এই পিসিমণিটার যাকে কিন্তু দেওয়া হলো, পিসির যাকে দেওয়া হলো। এগুলোর দাম কত নিয়েছিল? 300 টাকা। যখন কোনো মানুষ পিসির বাড়িতে যাচ্ছে, নিশ্চয়ই সেই সম্পর্কে, কোনো অনুষ্ঠান সম্পর্কে পিসির সাথে ফোনে নিশ্চয়ই আলাপ আলোচনা হয়েছে, বা ঠাম্মির কাছ থেকে যে ঠাম্মি বলেছে জানিস এরকম এরকম ওদের নিয়ম হয়, এরকম এরকম হতে পারে, তোরা এতদিন আগে যাচ্ছিস, এগুলো এগুলো সংগ্রহ করবি। কিন্তু না, ওরা ওই দুটো শাড়ি একটা পিসির জন্য আর একটা নিয়ে গেছিল টিনু নিজের জন্য, ওর মধ্যে থেকে একটা শাড়ি দিয়ে দিল এবং আর কিছু গিফট ওদের কাছে সেই মুহূর্তে ছিল না বলেই কিন্তু ওই যে পিসির যে মেয়ে জামাই এবং নাতনি, তাদেরকে পয়সা ঘুরিয়ে কিন্তু আশীর্বাদ করতে হলো। কিন্তু কেন? কারণ কি, না আছে ঠাম্মির সাথে কথাবার্তা আর না হয়েছে পিসির সাথে আগে কোনো রকম কোনো কথাবার্তা। টিনু বিয়ে বাড়ি এই কারণেই এসেছে, একমাত্র কারণ যাতে ও কোনো রকম কোনো কিছু ভিউয়ার্সদেরকে এই জিনিসটা না ভিউয়ার্সরা প্রশ্ন করতেই পারে যে কেন তোমার ঠাম্মির সাথে দেখা হলো না, তোমার ঠাম্মি কোথাও উবে গেল। কারণ ও ঠিক এমনটাই চাল চেলেছে যে ওরা যেদিন বিয়ে বাড়ি সেরে বেরোবে সেই দিনকে ওর ঠাম্মি এন্ট্রি নেবে, তাহলে তো মানুষ প্রশ্ন করতে পারবে না, কারণ ও বলে দেবে যে আমার ট্রেনের টিকিট ছিল তাই আমরা বেরিয়ে গিয়েছি। এই কারণেই কিন্তু ওর এই তড়িঘড়ি করে এখানে আসা। এবং স্পেশাল মানুষ আসছে কাজু ভাইয়া, না এসে কি থাকতে পারে? কাজু ভাইয়া প্রথমেই প্রশ্ন করছে কি যে নানি কব আয়েগা, তখন কিন্তু টিনু প্রথমে ইগনোর করলেও তারপর বললো 17 তারিখ। কাজু ভাইয়া ফট করে কি বললো যে ট্রেনের উপরে না নিচে, মানে ওপরে করে আসবে না নিচেই। মানে এরা একটা বয়স্ক বৃদ্ধা মহিলাকে নিয়ে কিভাবে আড্ডা ইয়ার্কি মারে, মানে ছ্যাবলামোরও কিন্তু একটা লিমিট থাকে, তাই না? সেক্ষেত্রে বলছে যে না নিচেতেও না ওপরেও না, মধ্যবর্তী জায়গা। এবং তখন অমাবস্যা দাঁত বের করে হ্যাঁ হ্যাঁ করে উঠলো, মানে সেও আনন্দ পেল, সেও ভেতরে ভেতরে আনন্দ পেল। এবং তারপর শুরু হলো সে কতটা ইয়ং, সে কতটা মানে 7 বছর পর যে কাজু ভাইয়া এই মামিকে দেখেছে, তারপরেও যে মামি কতটা ইয়ং আছে সেটা নিয়ে মানে নিজের সুখ্যাতি পেতে ব্যস্ত। বারবার বলছে যে 7 বছর পর, কাজু ভাইয়া প্রথমত বুঝতে পারছে না, বলছে 7 বছর পর, বলছে হ্যাঁ 7 বছর পর আমার কি কোনো রকম পরিবর্তন হয়েছে? পরিবর্তন হবে না, আগের থেকে অনেক মডার্ন হয়ে গেছে, আগের থেকে অনেক স্মার্ট হয়ে গেছে। আগে তো নিজের স্বামীর সাথে শুধুমাত্র সংসার করতো এবং ওই একটু আধটু এদিক ওদিক উকিঝুঁকি মারতো, এখন তো একদম স্বামীকে পাত্তাই দেয় না। যেই কারণে স্বামী দিনের পর দিন এফবিতে নিজের স্ত্রী এবং মেয়ে সম্পর্কে দিনের পর দিন পোস্ট দিচ্ছে, এমনকি ইউটিউবেও দিচ্ছে। ভাবা যায় কতটা মানে ভালো কাজ করেছে এই 7 বছরে এই মামি। এরপর চলে আসি, মানে কেউ দিল্লি নিবাসী হলে বা কেউ নয়ডাতে থাকলে, কারণ এক একজন এক একটা ঠিকানা বলছে তো, ও যেখানটায় যেই জায়গায় এখন এই মুহূর্তে আছে। তো যাই হোক, আমি দিল্লি নিবাসী বলছি। দিল্লি নিবাসী হলে যে সমস্ত কিছু সম্পূর্ণটা মানে আমাদের এখানকার থেকে আলাদা, মানে আমাদের এখানে যেন জিনিসগুলো চোখে কোনোদিনও দেখিই নি আমরা, তাই না? মানে এমন একটা অ্যাটিটিউড। যখন ওরা দুপুরবেলা খেতে গেল, বললো এখানে কিন্তু এইরকম হাতে নিয়েই খাওয়া, মানে আমরা কি কিছুই জানি না? আমাদের এখানে বসে খাওয়ানো প্রায় উঠেই গেছে। হ্যাঁ, কখন খাওয়ানো হয়? দুপুরবেলাটা, বিয়েবাড়ির অনুষ্ঠানে দুপুরবেলাটা কিন্তু বসে খাওয়ানো হয়, মানে ছেলের বিয়ে বলো মেয়ের বিয়ে বলো, দুপুরবেলাটা কিন্তু ওই প্যান্ডেল চেয়ার টেবিলে করে খাওয়ানো হয়, কিন্তু রাত্রের দিকে এখন বেশিরভাগ অনুষ্ঠানে কিন্তু এরকম বুফে সিস্টেম হয়ে গিয়েছে, তাই তো? সেক্ষেত্রেও বললো এখানে কিন্তু এমনই খাওয়া দাওয়া, মানে ও নিজে ওখানে গিয়ে অমনটা দেখছে বলে, আর ওখানে ওরকমটা দেখছে আমি বলবো না, ও মনে হয় আমাদেরকেও ভিডিওতে একটা দেখিয়েছিল এখানে ওর হাসনাবাদে এরকম বিয়ে বাড়ি কিন্তু ওই বুফে সিস্টেম করে কিন্তু খাওয়ানো হয়েছিল। তাহলে এমন একটা অ্যাটিটিউড ও সব জায়গায় দেখাতে চায় যে এখানে এখানে এসে আমি এইটা শিখলাম, আমি এখানে এসে এইটা শিখলাম, দিল্লিতে গেলে এইটা শিখলাম, দিল্লিতে গিয়ে হিন্দি বলতে হয়, দিল্লিতে গিয়ে হই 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 এইভাবে টান করে কথা বলতে হয়। মানে অদ্ভুত লাগে যে যারা যেই জায়গায় ও ছোট থেকে মানুষ হলো সেই জায়গায় কি ও এতগুলো বছরে কিছুই দেখেনি, মানে কিছুই শেখেনি যে সবসময় সব জায়গায় গিয়ে আদেকলাপনা করে, এইখানে এইভাবেই খাওয়া দাওয়া। আরে ভাই, আমাদের এদিকেও এই সমস্ত কিছু কোন কাল থেকে চালু হয়ে গেছে, মানে আমাদেরকে বলতে আমার বাড়ির কথা বলছি না, মানে আমাদের এদিকে। তো সেক্ষেত্রে ও এমন একটা অ্যাটিটিউড করলো যেন মনে হলো ওখানেই এরকম হয়, এখন গ্রামে গঞ্জে সব জায়গাতেই কিন্তু এমনটা চালু হয়ে গেছে। আরও একটা জায়গা খাওয়া দাওয়া করলো এবং তারপর কিন্তু এক ডিব্বা বা এক প্লাস্টিক মিষ্টি নিয়ে গেল। ও বলল যে আমার জন্য শুধু দিয়েছে। পিসি তখন বলে এই ঝুটি তোর জন্য সবার জন্য দিয়েছে, ওখানটা কিন্তু কাট করে দিল। আসলে ও তো মিষ্টি খেতে প্রচন্ড ভালোবাসে, হয়তো ভাবছিল যে আমার নাম করে মানে নিজের নাম করে পুরো মিষ্টিটাই খেয়ে নেবো। কারণ দেখো এরা হচ্ছে মাছ মাংস খাওয়া, মানে যাকে বলে মাছ মাংস লাভার, প্রতিনিয়ত মাছ মাংস। সেক্ষেত্রে ভেজ খেয়ে এদের দিন কাটছে, মানে কতটা কষ্ট করে দিনগুলো কাটাচ্ছে বুঝতে পারছো বন্ধুরা? লাগে মানে এদের মতো পাবলিককে কিছু ভিউয়ার্স কি করে সাপোর্ট করে। আরে বাবা, বাড়ি তো বাড়ি, পিসির বাড়ি তো বাড়ি, তোমার কি বলে বিয়ে বাড়িতেও নাইটি পরে কে যায় বন্ধুরা? তোমরা কি দেখেছো সন্ধেবেলা যখন গেল ওই মাতুল বরণ বা এক্সেট্রা যে সমস্ত নিয়মগুলো করার জন্য, ওই মামার বাড়ির যে শাড়ি আদান প্রদান, গিফট আদান প্রদান যাকে বলে, তখন অমাবস্যা নাইটি পরে গিয়েছিল। দেখো অনেকেই বলবে যে শীতকাল তো কেউ বুঝতে পারবে না। আরে বাবা, রিলেটিভের বাড়ি আবার সেটা আবার কি রিলেটিভ? ননদের জায়ের ছেলের বিয়ে, এবং সেখানে প্রত্যেক দিন আমাদের যেমন কি হয় যে 3 দিন বিয়ে, 3 দিনের মেন অনুষ্ঠান, 3 দিনের আগে মানে 4 দিন আগে ওই টুকটাক আত্মীয় স্বজন আসে, কোনো নিয়ম কিন্তু হয় না। যাদের মেহেন্দি, যাদের সঙ্গীত, আইবুড়ো ভাত, এগুলো এখন বড় করে হচ্ছে, সেগুলো সম্পূর্ণ আলাদা বিষয়। আর সেগুলোতে সাজ পোশাক তো তোমরা দেখিয়েছো। বাট এক্ষেত্রে দেখলাম ওরা বললো 7 দিন ধরে কিন্তু গীত হবে, তারপরেও কি একটা সুন্দর দেখে শাড়ি একটু পরা যেত না, বা একটা সুন্দর দেখে চুড়িদার কি পরা যেত না? নাইটি পরে কিন্তু চলে এসেছে। তারপরেও আবার কিছু ভিউয়ার্স এইভাবে ওদেরকে তোল্লাই দেবে, নাইটিই তো পরেছে, আর তো কিছু পরেনি, হতেই পারে, এটা তো আর শ্বশুর বাড়ি নয় যে নাইটি পরাতেও নিষেধাজ্ঞা জারি করা হবে, এটা হচ্ছে নিজের ননদের জায়ের ছেলের বিয়ে, সেখানে নাইটি কেন, মানে কি বলবো জিন্স টপ পরেও কিন্তু ওখানে যেতেই পারে, মানে এরকম কিছু ভিউয়ার্সের বক্তব্য আছে। নচেত ওখানে নাইটি না পরে সুন্দর একটা শাড়ি পরলেও কিন্তু পারতো। আর যেহেতু সেগুলো ক্যামেরা বন্দি হচ্ছে, দুই তরফ থেকেই ক্যামেরা বন্দি হচ্ছে না, সেইভাবে কোনো ক্যামেরাম্যানকে দেখলাম না, তবে কারোর না কারোর ক্যামেরা আছে যেটা কিনা ছবিটা তুলছিল, তখন কিন্তু সাইড থেকে যে ক্যামেরা হচ্ছে তার ফোকাসটা কিন্তু টিনুর ক্যামেরায় পড়ছিল। তোমরা ভালো করে গিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবে। এবার বিষয় হচ্ছে তোমাদেরকে প্রথমে যে কথাটা আমি বললাম যে টিনুর ঠাম্মির সাথে টিনুর মায়ের মনোমালিন্যর কারণটা কি। দেখো, যতদূর সম্ভব পরকীয়া তো অবশ্যই আছে, কারণ টিনুর মায়ের মতো তো আর মানে টিনুকে নরকের দিকে ঠেলে দিতে পারে না মা হিসাবে। তো সেই জায়গায় প্রথমত ছেলের সাথে এইভাবে বেইমানি করেছে, যেটা মা হিসেবে কখনোই মেনে নিতে পারেনি। দ্বিতীয়ত টিনুর মা অমাবস্যা কখনো মেনেই নিতে পারেনি টিনুর ঠাম্মির সাথে টিনুর এই ঘনিষ্ঠতা বা টিনুর জীবনে টিনুর মায়ের জায়গাটা ঠাম্মি নিয়ে নিয়েছিল এবং সেটা ঠাম্মি নেওয়ার পর যথেষ্টভাবে টিনুকে একটা সঠিক রাস্তায় কিন্তু চালিত করছিল যে এত টাকা খরচা করিস না। ঠিক মনে আছে বন্ধুরা তোমাদের 2 মাস আগে টিনুর দিল্লির ভিডিওগুলো দেখতে পাবে যে মানে খুব আমার ওই সময় খারাপ লাগতো যে এতটাই কি অবস্থা খারাপ হয়ে গেছে ওর। দুপুরবেলা দুটো ডিম রান্না করেছে, ডিম দুটো দিয়ে দুপুরবেলা ভাত খেয়েছে এবং সেই ডিমের গ্রেভিটা রেখে দিয়েছে রাত্রিরে রুটি কিনে এনে বা রুটি তৈরি করে খেয়ে নেওয়ার জন্য, যাতে গ্যাসটা কিছুটা বাঁচে। এবং ঠাম্মিও কিন্তু অনেক সময় এরকম দেখেছি যে বলেছে থাক রাত্রিরে আর কিছু বানাতে হয় না, কলা দিয়ে রুটি খেয়ে নিই চল। এবং সেই সময় কিন্তু আমরা প্রত্যেককে টিনুকে সাপোর্ট করেছি। আমি কিন্তু সাপোর্ট করেছিলাম যে যাকে মেয়েটা সমস্ত কিছু ভুলে যদি নতুন করে বাঁচতে চায় তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষকেই বাঁচতে দেওয়ার একটা সুযোগ দেওয়া উচিত। তো সেই জায়গায় ঠাম্মি কিন্তু একটা ভালো পথে বা ভালো দিকে এগোতে চাইছিল টিনুকে নিয়ে, কিন্তু সেই জায়গায় টিনুর ঠাম্মি টিনুকে ঠিক যেমন সঠিক পথে হাঁটাচ্ছিল তেমনি সঠিক বক্তব্যগুলোও কানের মধ্যে কিন্তু আস্তে আস্তে দিচ্ছিল যে তুই নিজের জন্য কিছু কর, সমস্ত কিছু কেন বাবা মায়ের জন্য করিস বা দাদা বৌদির জন্য করিস, দাদা বৌদি তো দুদিন পর নিজেদের মতো করে সংসার গুছিয়ে নেবে, তোর কি হবে, তুই নিজের জন্য একটা জায়গা জমি কেন, তুই নিজের জন্য একটা বাড়ি বানা, এগুলো ঠাম্মি নিশ্চয়ই তাকে সুপরামর্শ দিচ্ছিল। যার জন্য টিনুর মায়ের সাথে টিনুর একটা বিশাল বড় ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছিল, সেটা কথাবার্তার দিক থেকেই বলো আর টাকা পয়সা লেনদেনের দিক থেকেই বলো। যেই কারণে অমাবস্যা একদিকে আওভক্তি তাকে লাত মেরেছে, অপরদিকে মেয়ে পুরোপুরি মায়ের সাথে ডিটাচ হয়ে যাচ্ছে, কথাবার্তার দিকে বলো আর টাকা পয়সা লেনদেনের দিকে বলো, যেটা না অমাবস্যা মেনে নিতে পারছিল না, প্রচন্ড পরিমাণে ডিপ্রেশনে চলে গেছিল। এবং সেই ডিপ্রেশনে চলে যাওয়ার দরুনই কিন্তু ও শুধুমাত্র ভক্তিকে কাছে টানতে এই ঘ্যাঁচ ঘ্যাঁচটা করেনি, টিনুকে এই ঘ্যাঁচ ঘ্যাঁচটা দেখিয়ে এখানে হাসনাবাদে জোর করে নিয়ে আসতে বাধ্য হয়েছে, যাতে করে ঠাম্মির সাথে সম্পর্কটা টিনুর নষ্ট করতে পারে। কারণ যখন অবধি টিনু এবং টিনুর ঠাম্মি এই হাসনাবাদে এসেছে তখনও পর্যন্ত কিন্তু টিনুর সাথে টিনুর ঠাম্মির সম্পর্ক খুব সুন্দর, তাই তো?
তারপর দু একদিন যাওয়ার পরই হঠাৎ করে যেন মনে হলো টিনুর সাথে টিনুর ঠাম্মির একটা কোথাও বিশাল বড় দূরত্ব তৈরি হয়ে গেল। তারপরেই হঠাৎ করে শুনলাম পিসির বাড়ি দিয়ে আসবে ঠাম্মিকে। আর তখনই আমি তোমাদের সামনে বলেছিলাম যে বাড়িতে কিন্তু ওদের অশান্তি হয়েছে পুজোর আগে আগে। এইবার তোমরা নিজেরা মিলিয়ে দেখো যে এই যে ঠাম্মির সাথে টিনুর এই মুহূর্তে কোনো রকম কোনো মিল নেই বা কোনো রকম কোনো কথাবার্তা নেই, ওর মধ্যে কোনো ভয় আছে, ওর মধ্যে কোনো কষ্ট আছে বা ওর মধ্যে কোনো রকম কোনো চিন্তা আছে? আমি দিল্লির মতো জায়গায় যেখানে ঠাম্মি আমার সাথে সংসার পাতবে বলে একসাথে কথা দিয়েছিলাম একে অপরকে, সেক্ষেত্রে কি হবে আমার লাইফের, তাহলে কি হবে? মা আজ আছে কাল তো চলে যাবে। কিন্তু না, ওদের প্ল্যানটাই হচ্ছে যে মায়ের মানে মা মেয়েকে সান্ত্বনা দিয়ে রেখেছে আমি তো আছি, কারণ মা খুব ভালো করেই জানে তোকে তো এখানে আমরা থাকতে দেব না, আমার সাথে করে তোকে নিয়ে যাব, কারণ আমি নিজে নিজেকে বাঁচাবার জন্য তোকে তো অবশ্যই একদম তলানিতে পৌঁছে দেব। তোর টাকাগুলো, তোর জীবনটাকে যদি নষ্ট করার জন্য কেউ কোনো রকম সুযোগ সুবিধা নিয়ে থাকে সেটা একমাত্র আমি নেব, না তো ঠাম্মি নেবে আর না তো অন্য কেউ। আর আমি নেব মানেই দাদা বৌদি কিন্তু তাইতে সাথ দেবে। এই যে অমাবস্যা এসেছে, ভাবো তোমরা, অনেকের মুখ থেকে শুনেছি বা আমিও বলেছি যে লাইফার বউ কিন্তু হয়তো প্রেগনেন্ট। তো প্রেগনেন্ট মানে তাকে ছেড়ে দিয়ে এমনি এমনি তো আসেনি, কারণ কি তাকে বাপের বাড়ি হয়তো কিছুদিনের জন্য পাঠিয়ে দিয়েছে যে বোনকে এইবার একা ছাড়লে হবে না, তুমি ওখানে গিয়ে পুঁজি পাচা বেলেঘাটা যা আছে সমস্ত তল্পি তল্পা গুট্টে কিন্তু বোনকে সারা জীবনের জন্য এখানে নিয়ে চলে এসো, কারণ আমার এইবার বাচ্চা হবে, অনেক টাকার প্রয়োজন, বোন যদি এখানে না থাকে কথায় কথায় টাকা খরচাটা কে করবে, এটিএম মেশিনটা কে হবে? যেই কারণে লাইফাও কিন্তু খুব সুন্দরভাবে মাকে আর বোনকে ট্রেনে তুলে দিয়েছে, কারণ ঠাম্মি হয়ে গিয়েছিল পথের কাঁটা। প্রথমত বাবা হয়ে গিয়েছিল পথের কাঁটা, দ্বিতীয়ত ঠাম্মি হয়ে গিয়েছিল পথের কাঁটা। যেই কারণে ঠাম্মি খুব সুন্দরভাবে কয়েক মাসের মধ্যে নাতনির অ্যাকাউন্টে হয়তো বেশ কিছু টাকা জমাতে পেরেছিল, যার জন্য হয়তো টিনু এখন এইভাবে উড়াতে পারছে। তোমরা নিজেরা একটা জিনিস ক্যালকুলেশন করে দেখো, রেন্টের ঘর এখনো পর্যন্ত ছাড়েনি, মেনে নিলাম ওর কিছু পজিটিভ ভিউয়ার্সদের কথা অনুযায়ী এক মাসের ওপর হয়ে গেল, তার মানে 8,000 টাকা তো নয়, মিনিমাম 12-14 হাজার টাকা ভাড়া। সেই জায়গায় 12-14 হাজার টাকা অ্যাওয়েই কাউকে ভাড়া দিয়ে দিতে পারে, মানে না থেকে? ওর কি সত্যি এখন এত এত ইনকাম হয়? আর দিল্লির মতো জায়গায় যেখানে জলটা পর্যন্ত কিনে খেতে হয়, সেখানে মানে এক গ্লাস জল যদি হাত ফসকে পড়ে যায় প্রত্যেকটা মানুষ আফসোস করে, সেখানে শুধু শুধু এক মাসের রেন্ট কেউ এমনি দেবে? দেবে না তো। ব্রেন ওয়াশ এমন একটা জিনিস যার জন্য নিজের মা একদম হাতিয়ার তুলে নিয়েছে যে হ্যাঁ আমি মেয়ের ব্রেন ওয়াশ করবো এবং মেয়ের জীবনটাকে আমিই কিন্তু নষ্ট করব। কারণ কোথাও না কোথাও মেয়ে যখন শ্বশুরবাড়ি প্রথম 5 দিন থেকেছিল তখন তো বাবা মা জানতো, তাই তো? জানার পরেও কোন বাবা মা অ্যালাউ করে মেয়েকে বিয়ের আগে তার শ্বশুরবাড়িতে 5 রাত থাকতে দেওয়ার জন্য? কারণ তখনও এরা বুঝেছিল যে একটু বাজিয়ে নিতে হবে এরা মানুষটা কেমন, কিন্তু বাজিয়েও না তারা হয়তো এটা বুঝতে পারেনি যে আমরা যে চালটা চালবো সেই চালটা এরা খুব সহজেই ধরতে পেরে যাবে। ঠিক যেমন এখন ঠাম্মিকে মাঝখান থেকে সরিয়ে অমাবস্যা ঠাম্মির জায়গাটা নিয়েছে। বন্ধুরা, তোমরা ভালো করে ভেবে দেখো, নচেত কেন এইভাবে হঠাৎ ঠাম্মির সাথে টিনুর একটা মানে ভুল বোঝাবুঝি তৈরি হবে, কাকে নিয়ে, কি কারণে? কারণটাই হচ্ছে টিনুর মা। টিনুর মা কখনো টিনুর ঠাম্মিকে টিনুর জীবনে আর আসতেই দেবে না, কারণ টিনুর ঠাম্মি টিনুর জীবনে এসে টিনুকে একটা সঠিক পথ বা সঠিক রাস্তা দেখাচ্ছিল, যেটা টিনুর মা মেনে নিতে পারছিল না। কারণ টিনুর মা এটাই চায় যে মেয়ে ইনকাম করবে আর আমরা সেই টাকাকে খোলামকুচির মতো ওড়াবো আর অ্যাশ করবো জীবনে, ও উচ্ছন্নতে যাক, এরকম একটা বিষয়। আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। আর মুখের কথার থেকেও বেশি বড় প্রমাণ হচ্ছে আও ভক্তির মানে ভক্তির পোস্ট। যারা ফ্রেন্ড লিস্টে আছো তারা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছ যে ভক্তি কাকু কিভাবে প্রতিনিয়ত তার স্ত্রী এবং মেয়ে সম্পর্কে নেগেটিভ নেগেটিভ মেসেজ বা পোস্ট প্রতিনিয়ত করে যাচ্ছে। তো এখনো পর্যন্ত টিনু আজকের ভিডিও দিইনি, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের কি মনে হয় যে সত্যি ও রেন্টে নিয়েছিল ফ্ল্যাটটা, এক মাসের রেন্ট এমনিই দিয়ে দিচ্ছে? মানে ঠাম্মি সম্পর্কে ওই একটিই কথা, আর কোনো কথা নেই। মানে যেক্ষেত্রে আমরা দেখেছি আগে প্রতিটা মুহূর্তে ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, এখন প্রতিটা মুহূর্তে মা মা মা। কেন মা এখন এফবিতে গান শেয়ার করছে, দিল মে হে তুম আঁখো মে তুম তুমে ক্যাসে চাহু, মানে যে গানটা আছে, যদিও তোমরা বলবে ছড়ার আকারে, ভাঙা গলায় গান শোনবার কোনো ইচ্ছা নেই। তো এই যে গানগুলো শেয়ার করছে এফবিতে, কাকে ডেডিকেট করে বন্ধুরা? কাকে ডেডিকেট করে? যার মেয়ের সংসার মানে এইরকম একটা জায়গায় সামনে মাসে ডিভোর্সের ডেট, যার নিজের স্বামীর সাথে ডিভোর্স হবে হবে করছে, তার শাশুড়ির সাথে সম্পর্ক সমস্ত কিছু শেষ, সে এফবিতে প্রতি মুহূর্তে মানে রোম্যান্টিক গানে রিলস শেয়ার করছে। সত্যি কি এগুলো মানায় এদের মতো মহিলাদের? এরা হচ্ছে জাস্ট নিজেরা নোংরা, এবং এদের মতো কিছু ভিউয়ার্স আছে যারা ভাবছে যে এদের নোংরামোকে লুকিয়ে এদেরকে মহৎ করে তুলে ধরবে। সত্যি কি তার? তাই এদের শুভাকাঙ্ক্ষীরাই কিন্তু এদের সব থেকে বড় বিপদ ডেকে আনছে বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যদি নতুন এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং জমবে খেলা, কাজু ভাইয়া চলে এসেছে না, কাজু ভাইয়া মানে টিনু হচ্ছে 20 বছর নয়, টিনু হচ্ছে 10 বছরের কচি খুকি। ওর ফিলিংস, ওর কথাবার্তা বলার ধরন পুরো হয়ে যাবে একদম অন্যরকম, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, চলো টাটা।